আপনারা দেখছেন Haldibari Times.
পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে মেখলিগঞ্জ থানা ও ট্রাফিক পুলিশের আয়োজিত চার দলীয় পুরুষদের ফুটবলে চ্যাম্পিয়ন হলো মেখলিগঞ্জ এসএসএ ও দুই দলীয় মহিলাদের ফুটবলে চ্যাম্পিয়ন হলো জনি কোচিং সেন্টার। রবিবার মেখলিগঞ্জ এসএসএর মাঠে পুরুষদের খেলায় ফাইনালে পরস্পর মুখোমুখি হয় মেখলিগঞ্জ এসএসএ বনাম ডাঙ্গারহাট। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল শূন্য থাকায় টাইব্রেকারের সিদ্ধান্ত নেন রেফারি। টাইব্রেকারে ডাঙ্গারহাটকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় মেখলিগঞ্জ এসএসএ। অন্যদিকে মহিলাদের ফাইনালে পরস্পর মুখোমুখি হয় জনি কোচিং সেন্টার বনাম মেখলিগঞ্জ এসএসএ। নির্ধারিত সময়ে দুই এক গোলে মেখলিগঞ্জ এসএসএ কে হারিয়ে চ্যাম্পিয়ন হয় জনি কোচিং সেন্টার। জনি কোচিং সেন্টারের হয়ে জোড়া গোল করেন বিশাখা বর্মন। অন্যদিকে মেখলিগঞ্জ এসএসএর হয়ে একটি গোল করেন রেশমি।
সুন্দর গোল তুলেছেন। বিশাখা বর্মনের হাতে বেস্ট প্লেয়ারের পুরস্কারটি তুলে দেবেন আমাদের থানার officer Bakul sir. Bishakha Barman, jersey number পনেরো, সুন্দর খেলেছে, সুন্দর, অসাধারণ গোল। বকুল স্যার যা পুরস্কার তুলে দিচ্ছেন জার্সি নাম্বার পনেরো বিশাখা বর্মন, দুটো গোল করেছেন উনি, সুন্দর।